রমজান মাসে ৩ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবে না। এই পবিত্র মাহে রমজান মাসে আল্লাহ তাআলা ৩ শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ তাআলা মাফ করবে না। একবার রমজান মাসে মায়ার নবী রহমাতুল্লিল আলামিন খুতবা পাঠ করার জন্য মেম্বারের দিকে চলতেছেন, মেম্বারের দিকে যাইতেছেন। যখন মেম্বারে একটা পা প্রথম সিঁড়িতে পা রাখলেন তখন বললেন আমিন। যখন নবী দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন। যখন মেম্বারের তৃতীয় সিঁড়িতে পা রাখলেন তখনও বললেন আমিন। সাহাবায়ে কেরামরা অবাক হয়ে গেল, কি ব্যাপার, মায়ার নবী রহমতুল্লিল আলামিন এমন কেন করলেন? প্রথম সিঁড়িতে যখন পা রাখলেন তখন আমিন বললেন, দ্বিতীয় সিঁড়িতেও যখন পা রাখলেন তখন আমিন বললেন, তৃতীয় সিঁড়িতেও যখন পা রাখলেন তখনও আমিন বললেন। এর কারণটা কি? রহমতের নবী যখন খুতবা পাঠ শেষ করলেন, খুতবা পাঠ শেষ করার পরে এইবার যখন মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বসে গেলেন, সাহাবায়ে কেরামরা নবীজিকে গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যখন খুতবা পাঠ করার জন্য যখন মেম্বারে যখন প্রথম সিঁড়িতে পা রাখলেন তখন আপনি আমিন কেন বললেন? দ্বিতীয় সিঁড়িতে যখন পা রাখলেন তখনও আমিন কেন বললেন? তৃতীয় সিঁড়িতে পা রাখার সময় আমিন কেন বললেন? নবী বললেন, ও সাহাবায়ে কেরামরা, আমার সামনে জিবরাইল আলাইহিস সালাম এসেছিল। জিবরাইল আলাইহিস সালাম এসে আমাকে বলল, আমি যখন প্রথম সিঁড়িতে পা রাখলাম তখন জিবরাইল আলাইহিস সালাম আমাকে এসে বলল, ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস হোক যারা রমজান মাস পেয়েছে কিন্তু নিজের গুনাহগুলি মাফ করে নিতে পারে নাই, ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস হোক। আমি নবী বললাম আমিন। যখন আমি দ্বিতীয় সিঁড়িতে পা রাখলাম তখন জিবরাইল আলাইহিস সালাম বলল, ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস হোক যাদের সামনে আপনার নাম উচ্চারণ করা হয় কিন্তু দরুদ পড়ে না।
আমি নবী বললাম আমিন। যখন আমি নবী তৃতীয় সিঁড়িতে যখন পা রাখলাম, তখন জিবরাইল আলাইহিস সালাম বললেন, ওই সমস্ত ব্যক্তি ধ্বংস হোক যারা পিতামাতাকে পেয়েছে কিন্তু পিতামাতার খেদমত করে নাই, ওই সমস্ত ব্যক্তিরা ধ্বংস হোক। আমি নবী বললাম আমিন। ওরে আল্লাহর বান্দা, এই তিনটা গুনাহ যদি তুমি করে থাকো, এরে আল্লাহর বান্দা, রসুলের নাম যখনই তোমার সামনে উচ্চারণ করা হবে দুরূদ পড়তে হবে তোমাকে। এই রমজান মাসটা গুনাহ মাফের মাস, এই মাসে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করতে হবে। এবং তোমার পিতামাতা যদি জীবিত থাকে তাহলে পিতামাতার খেদমত করতে হবে। কিন্তু বর্তমানে এই রমজান মাসে পিতামাতার খবর অনেকে নেয় না। মা কত কষ্টের মধ্যে রয়েছে, বাবা কত কষ্টের মধ্যে রয়েছে, সন্তান খবর নেয় না। ওরে সন্তান, তুমি মা বাবার যদি খবর না নাও, মা বাবার খেদমত যদি তুমি না করো, তাহলে তুমি যতই বড়, যতই আমল করো না কেন, যতই কিছু হও না কেন, আল্লাহর কাছে তোমার দাম নাই। যতক্ষণ পর্যন্ত তুমি তোমার পিতামাতার দোয়া তুমি না নিতে পারবা, যতক্ষণ পর্যন্ত তুমি তোমার মায়ের কাছ থেকে যতক্ষণ পর্যন্ত দোয়া না নিতে পারবা, বাবার কাছ থেকে দোয়া নাও, মায়ের কাছ থেকে দোয়া নাও। কারণ তোমার মা যদি তোমার জন্য একবার যদি আল্লাহর কাছে দুইটা হাত উঠায়, মায়ের দোয়া কবুল। ওরে বান্দা, মায়ের কাছ থেকে দোয়া নাও, বাবার কাছ থেকে দোয়া নাও। এই রমজান মাসটা পিতামাতার খেদমত বেশি বেশি করো। এই রমজান মাসটা বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করো। এই রমজান মাসটা বেশি বেশি রসুলের প্রতি দরুদ পড়ো। যেই বান্দা এই আমলগুলি বেশি বেশি করবে, আমার আল্লাহ তাআলা ওই বান্দাকে জান্নাতের মেহমান বানায় দিবে। আর যেই বান্দাই রমজান মাস পাইল কিন্তু নিজের গুনাহগুলি মাফ করে নিতে পারল না, এই রমজান মাসটা পাইল কিন্তু পিতামাতার খেদমত করলো না, এই রমজান মাসটা পাইল কিন্তু দুরূদ শরীফ পড়ল না, ওই বান্দা সব থেকে বোকা এবং হতভাগা। এজন্য আমি বলবো ভাই, এই তিনটি গুনাহ যদি তুমি বেশি বেশি করো তাহলে তুমি কিন্তু জাহান্নামে যাবে। এই তিনটি গুনাহ ছাড়ো, এরে বান্দা, বেশি বেশি রমজান মাসে নেকির কাজ করো, কারণ এই রমজান মাসটা আল্লাহ তাআলা তোমাকে বড় নিয়ামত স্বরূপ দিয়েছেন। আল্লাহ তাআলা বলেন, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহ। এই রমজান মাসটা আমি আল্লাহর এবং এই রমজান মাসের পুরস্কার আমি আল্লাহ নিজে হাতে বান্দাদেরকে দিব। আল্লাহ তাআলা যদি তোমাকে নিজে হাতে পুরস্কার দেয়, ওই পুরস্কারটা আরো বেশি মজবুত হয়ে যাবে। আল্লাহ তাআলা তোমাকে কিয়ামতের দিনে এই রমজানের পুরস্কার দিবে। এই রমজানের পুরস্কার হলো আল্লাহ তোমার জন্য জান্নাত রেখেছেন। আর যারা এই তিনটি গুনাহ করবে, এই তিন শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ মাফ করবে না। অতএব বাবা, রমজানটা আমলে কাটাও, পিতামাতার খেদমত করো, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করো। আল্লাহ তাআলা তোমার জীবনটা সুন্দর করে দিবে। তোমার মৃত্যু হতে দেরি, আল্লাহ জান্নাত দিতে দেরি করবে না।